হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটি নতুন পিএলপি ফাইল নিয়ে পোস্টার নিয়ে চলে এসেছি। এই পিএলপি ফাইলের পোস্টারটি এখন আপনাদের সামনে রিভিউ করে দেখাবো। তো পোস্টার ডিজাইনটি যদি আপনাদের যদি দরকার হয়, মানে পোস্টার ডিজাইন যদি আপনাদের কোনো প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই পোস্টার ডিজাইনটি পিএলপি ফাইলটি নিতে পারবেন। তো চলুন পিএলপি ফাইলের পোস্টার ডিজাইনটি আপনাদেরকে দেখায়। এর জন্য আমি সর্বপ্রথম চলে যাচ্ছি পিক্সেল ল্যাবে। তো পিক্সেল ল্যাবে আসার পর যে ডিজাইনটি আমার এখানে দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি আপাতত আমি তৈরি করছি। তো এই ডিজাইনটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই ডিজাইনের প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার এখান থেকে আলাদা আলাদা করা আছে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন। তো দেখুন, আমরা এখান থেকে ছবিতে যদি ক্লিক করি তাহলে এই ছবিটা আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো এবং কি এই ছবিটা এখান থেকে সরাতেও পারবো। এর জন্য এই দেখুন এখান থেকে ছবিটা সরাতেও পারবো। এখান থেকে আপনারা এই কার্টুনের ছবিটা সরিয়ে আপনার নিজের ছবি বসায় দিতে পারবেন। এবং এখানে দেখুন আমার ইয়া দেওয়া আছে Suman Mia YouTube content creator ও গ্রাফিক ডিজাইনার। এটা আপনারা আপনাদের পদবি আপনারা চেঞ্জ করতে পারেন এখান থেকে। তো এখান থেকে সব কিছু আপনারা চেঞ্জ করতে পারেন একটা একটা করে। এখান থেকে আমি এখান থেকে সব কিছু চেঞ্জ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই লেখাটা বোঝা যাচ্ছে না, শুভেচ্ছা। এই লেখাটা আমরা কালারটা চেঞ্জ করার জন্য এখান থেকে আমরা এই কালারটাকে দেখুন এখান থেকে আমরা চেঞ্জ করতে পারবো। দেখছেন, এখান থেকে আপনি যেই কালার দিবেন এই কালারই আপনার চেঞ্জ করতে পারবেন। এখান থেকে প্রত্যেকটা কালার বাই কালার চেঞ্জ করতে পারবেন। লেয়ার দেওয়া আছে, আপনারা চাইলেও এখান থেকে নাম পরিবর্তন করতে পারবেন। নাম পরিবর্তন করার জন্য এই যে এখান থেকে নামে ক্লিক করবেন। নামে ক্লিক করার পর এখান থেকে এই যে এই অপশনে দেওয়ার পর এই যে এডিট অপশন আছে, এই এডিট অপশনে ক্লিক করলে এখান থেকে আপনারা নাম চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনারা নামটি চেঞ্জ করতে পারবেন। আর আপনাদের যদি পদবি চেঞ্জ করতে হয়, পদবি চেঞ্জ করতে হলে এই যে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর এখানে ক্লিক করার পর এই যে পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের পদবিটা চেঞ্জ করে নিতে পারবেন। এখান থেকে সব কিছু লেয়ার বাই লেয়ার দেওয়া আছে। আপনারা শুধুমাত্র পিএনজি দেওয়া আছে এই একটাই, এই যে কারামুক্তি দিবস, এই একটা পিএনজি সেট করা আছে। এছাড়া আপনারা যদি তারেক রহমানের যদি ফটো চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে ফটো চেঞ্জ করতে পারবেন। এবং কি এই পাশে যদি আরও তিনটা ফটো আছে ডান পাশে কর্নারে, এটা যদি আপনারা চেঞ্জ করতে পারেন, এটা থেকে এটাও চেঞ্জ করতে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই। এবং কি যদি পতাকাটা চেঞ্জ করতে ইচ্ছে হয় তাহলে এখান থেকে আপনারা পতাকাটাও চেঞ্জ করতে পারবেন। আমি এই যে এখান থেকে দেখছেন পতাকাটা চেঞ্জ হয়ে গেছে, দেখছেন? এরকম করে আপনারা চেঞ্জ করতে পারবেন এখান থেকে। এখান থেকে সম্পূর্ণ একটা একটা করে চেঞ্জ করতে পারবেন, প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার দেওয়া আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন নতুন কোনো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর এই ডিজাইনটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপে জয়েন করে আমার সাথে কন্ট্যাক্ট করে এই ডিজাইনটি আপনাদেরকে নিতে হবে।